সকালবেলা উঠেই এই যে আজকে রান্না নিয়ে বসেছিলাম, করেছি এগ রোল। এটা হচ্ছে বোসবাবুর, আর গুল্লুবাবুরটা দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে আলু ভাজা, এই যে, আর এটা দিলাম বোসবাবুকে, আর আমার জন্য একটুখানি রেখে দিয়েছি বাঁধিয়ে। আর এটা হচ্ছে কই মাছ, ওই কষা করে করেছি, এক ফোঁটাও ঝোল নেই এতে। তো আর এদিকে ভাতও আমার হয়ে গেছে। আর তিতলিকে দিয়েছি ব্রেকফাস্ট, এই যে ব্রেডের উপরে অনেকটা পরিমাণ চিজ ছড়িয়ে তারপরে সালামি দিয়ে দিয়েছি। তো তিনি সেটা খেয়ে নিয়ে তারপরে রেডি হবে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে এখন বেরিয়ে পড়েছি, আমাদের এখানে লিফটের রং হচ্ছে, এই যে রঙের জিনিসপত্র। তো আমরা এখন যাব কোথায় সেটাই আগে বোসবাবুকে বোসবাবুকে নামাবো, তারপরে আমরা যাব। আর যাবো আজকে একটা বিশেষ কাজে যাবো আজকে।
আকাশে তোমারে দেখিতে পা।
আর এই যে চলে এসেছি এয়ারপোর্টে, এখানেই বোসবাবুকে নামাবো। বোসবাবু যাবেন দিল্লিতে, অবশ্যই অফিসের কাজে।
উপরেরটা বাদি, এই বাদিকের গাড়িটাকে অ্যালাউ করছো? চলো পিছনে পিছনে চলো, হ্যাঁ সোজা চলো, ওই পাশে নামো। আসছি গুল্লু বাবা মা সোনা, আসছি বাবা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থেকো। তো বোসবাবুকে আমরা নামিয়ে দিয়েছি, আর এখন আমরা তিন মূর্তি যাব মাকে দর্শন করতে। হ্যাঁ, কি
নাকি দিয়ে আসতে হয় চকলেটস গুলো?
দিয়ে আসবে? একটা কুরকুরে নাও,
মানিকতলা মানে উল্টো ডাঙ্গা না?
হ্যাঁ, ওই দিক ঠিক যেতে হবে।
খুব ডিস্টার্ব করছে।
মানিকতলা বলতে ওই আপনার ফুলবাগান থেকে।
শিয়ালদার কাছে বোধ হয়। হ্যাঁ, এই হচ্ছে কলকাতা আরেক রূপ।
বাদে।
দেখেছিস মা কত, দেখ মা কত সুন্দর বাড়িটা, অনেক পুরনো বাড়ি, জানলাগুলোই দরজার সময়।
কালী মন্দিরে। কালী মন্দির সামনে দাদাভাই গাড়ি ওদিকে যাবে না, গাড়ি এদিক সাইড করে। ওই পেছনে একটা জায়গা আছে দেখুন, গাড়িটা ওইখানটা পার্কিং করে দেবে।
দেখে নাও, ওর নাম্বারটা নিয়ে নে বাবা। আমরা চলে এসেছি সামনেই মন্দির। কত মালা?
কোন মালা দেবো? এটা পঞ্চজবা, এটা জবা।
এটা কত?
পঞ্চাশ টাকা।
বাবা অনেক বেশি বলছো তো।
একশো আটের মালা, যে মালাটা দেখুন।
দেখেছি, কম করো, একটু কম করো, চল্লিশ করো।
আচ্ছা, চাল কলা নিয়ে এসছেন?
এটা দাও। আর না নিয়ে আসিনি।
আর
আর পদ্ম কত?
পদ্ম দশ টাকা, আকন্দ দশ টাকা, নীলকণ্ঠ তিরিশ টাকা মহাদেবের জন্য।
আচ্ছা তুমি আমাকে এটা দাও একটা, আর পদ্ম দাও একটা।
আর চাল কলা দেবো না?
না চাল কলা দিয়ে দাও।
দিদিভাই একটু ধরবেন এটা?
হুম মা ধর তো, দে না, ধর না। কত হলো?
একশো টাকা।
একশো হয়ে গেল। এটা কত নিচ্ছ?
ওটা পঞ্চাশ টাকা পুরো সেট। আসুন
দাঁড়া,
আসুন দাদা ভাই।
আমরা ফুল নিয়ে নিলাম, আর চাল কলা, আর একটা পদ্ম ফুলও নিয়ে নিয়েছি। আর এখন যাব মন্দিরের ওখানে। হাতে দিয়ে দিয়েছি চকলেট। আমরা মায়ের জন্য চকলেটও নিয়ে নিচ্ছি। লাইন আরম্ভ হয়ে গেছে।
দাদা জুতোটা খুলে যাবেন, মায়ের মন্দিরে যাবেন, একদম সুরক্ষিত জায়গা।
কোথায় রাখবো?
আপনি এখানে খুলুন, তুলে রাখার পালা আমার। হাতে গঙ্গা জল দিন, মায়ের মন্দিরে চলে যান, এসে পয়সা দেবেন।
দিয়ে এসেছি গঙ্গা জল। আচ্ছা দে না মা, এ না মা,
না না আমি দিচ্ছি, সবাইকে দেবো। দেখো জুতো পড়ছে।
হাত হাত ধো। বাবা বহুত এগুলো। তোর এখান থেকে কতক্ষণ লাগবে? তোর এখান থেকে কতক্ষণ যেতে লাগবে? হ্যাঁ হ্যাঁ, আলতা সিঁদুর কত?
তো এদের বলি, এরা শোনে না।
হ্যাঁ লাইন দেখো।
ওনারা বলছিলেন এখানে নাকি আঠাশটা শনিবার পুজো দিলে নাকি সব মনস্কামনা পূর্ণ হয়।
বাবা অনেকটা পরে।
হুম। আর এই টার্নটা মানে এই গলিটার মধ্যে ঢুকতে পারলেই হ্যাঁ মনে হয় পৌঁছে যাবো আমরা। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যে রোদটা উঠছে সাংঘাতিক, দাঁড়ানো যাচ্ছে না। আবার ছাতা মেললেও অন্যের চোখে লাগছে, তো অগত্যা রোদের মধ্যেই দাঁড়াতে হলো। আর মনে হচ্ছে এই গলিটার শেষ প্রান্তেই মন্দির।
হ্যাঁ।
আর এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এখানে কিন্তু মায়ের জন্যে জবা ফুলের সাথে সাথে পদ্ম ফুলও মা ভীষণ পছন্দ করেন। আর প্রসাদ হিসেবে মিষ্টি নয় নিতে হয় চাল আর কলা। আর আমরা যেমন ক্যাডবেরি নিয়েছি, মা চকলেটও ভীষণ পছন্দ করে। যেহেতু এখানে বাচ্চা রূপে মাকে পুজো করা হয়, সেহেতু ওই জন্যে বাচ্চারা যা যা ভালোবাসে সেটা মাও ভালোবাসে।
তা আমরাও তো দর্শন করেই চলে যেতে পারতাম। এ কি হচ্ছে কি? এ কি?
ঠাকুরের বাড়িতে এরকম কেউ করে?
তুমি চলো পেছনে চলো।
এই তুই সামনে যা না,
না আসো না।
লাইন ছাড়া লোক ঢুকতে
এখানে সবকিছু জমা দিতে হবে।
দর্শন আর পুজো তো একই জিনিস।
দর্শনা পুজো তো একই লাইন, আপনার লাইন ছাড়া এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে নাম গোত্র লিখতে হবে। এখানে মায়ের জন্যে আনা যাবতীয় কিছু এখানে দিয়ে দিতে হয়, আর প্রণামী, তারপরে নাম গোত্র এখানে লিখে তারপরে মন্দিরের দিকে যেতে হয়।
পুজো দেওয়ার
গোত্র
আরিমান করছে
দক্ষিণা
এগারো টাকা। এই দাদা
নাম বলবেন?
চল না ভেতরে, যাওয়া যাবে না আর।
কামঞ্চ দেহি মে দুর্গকালিনী। সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম শ্রীং শ্যামসুন্দরায় নমঃ।
ভেতরে যাবে, ভেতরে যাবে।
কেউ কিন্তু ফুল ছুড়বেন না, আমরা ঝুড়ি পাঠাবো, প্রত্যেকের ঝুড়ির মধ্যে ফুল দিয়ে দেবেন।
যারা দর্শন করবেন করে বেরিয়ে যাবেন, এখানে দাঁড়াবেন না।
হ্যাঁ,
আর সবাইকে বলছি মায়ের ভোগ খেয়ে যাবেন, পুজো দেখবেন, মায়ের ভোগ খেয়ে যাবেন। পুজো এখন হবে না, সাড়ে বারোটা একটায় হবে, তারপরও একটু দেরি হতে পারে।
সর্বমঙ্গল
এখন দেখে বেরিয়ে যাবেন, পাশে ঘর আছে সেখানে বসবেন, মায়ের ভোগ হবে, মায়ের ভোগ খেয়ে যাবে।
সাধিকে নারায়ণী নমস্তুতে। তোমাদের যা যা মনে
এসে গেছেন? আমার পদ্ম কই? আমার
ও আমাদেরও তো পদ্ম নিয়ে নিয়েছে। যা,
তবে আজকে কিন্তু পদ্ম তুমি নিয়ে যাবে না,
হ্যাঁ কি হবে?
যেহেতু তুমি মাকে দিয়েছো, তুমি অন্য পদ্ম দেবে না, অন্য ফুল। বাড়ি যদি ফুল নাও অন্য ফুল দেবে, পদ্ম নেবে না, এটা বলে দিলাম।
ও
অনেকে যাবে না, অনেকে পদ্ম দেয়, আবার পদ্ম চেয়ে দেয়, ওটা নিতে হবে। জমা হ্যাঁ বলো।
ও জবাও নেওয়া যাবে না, পদ্মও নেওয়া যাবে না, যেটা দেওয়া গেল সেটা নেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ,
ওটা কি বলে বাড়িতে নিয়ে যাওয়া যাবে
না, যেই ফুলটা পুজো দিয়েছেন সেটা নেওয়া যাবে না, আপনি অন্য কোনো ফুল নিতে পারেন। আমি তো পদ্ম জবা দুটোই দিয়ে দিলাম, একটু বেলপাতা পেলে বেলপাতা নিয়ে যাব।
জবা বেলপাতা সব দিয়েছি,
ও তাও তো নিয়েছে।
সবই তো দেওয়া আছে।
ওরে বাবা, পেছল কিন্তু ভীষণ পেছল, দেখে বাবা।
আজকে আপনারা কি তুমি এবার হাত না লাগালে হবে না। চলো, ভদ্রভাবে অনেকক্ষণ বলেছি, মা ভাই বোন সব বললে, মা মাসি সব বললাম। চলো, আটটা ছুঁই না রে মা, চলুন ওইদিকে, বেরোবার রাস্তা ওইদিকে। ভাই এক মিনিট চলুন, এগিয়ে চলুন।
হ্যাঁ হ্যাঁ,
ওপাশে দাদা ছেলে ওপাশে, ছেলে ওপাশে, ওদিকে দাদা ছেলে ওদিকে, দাদা ছেলে ওদিকে, ওই ঘরে, দাদা ছেলে ওই ঘরে, দাদা ছেলে ওই ঘরে যান, ফোন থেকে বলতে পারেন। দাদা ছেলে সব ওই ঘরে, এখানে দাঁড়াবেন না। দাদা ছেলে সব ওই ঘরে।
ঘরের ভেতরে তার ভিতরে ঘর। সবাই দেখে দেখে দেখে
ওই জন্য মাথার থেকে বেরিয়ে গেল। চলুন আস্তে আস্তে চলুন, দেখুন অনেক স্লিপ আছে, দেওয়াল ধরে ধরে চলুন।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে অনেক যুদ্ধ করে পুজো দিলাম। আর যেরকমটা দেখায় আর কি, মায়ের সামনে বসতে এক মুহূর্তে বসতে দেয় না। যারা ভিডিও দেখে আসবে তারা জানবে যে তোমাকে ওই দক্ষিণেশ্বর বা অন্যান্য মন্দিরের মতোই তুমি যাবে আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমাকে বের করে দেবে, এরকমই। আর
বিভিন্ন ভিডিও দেখে সবাই কি সুন্দর ঘরের মধ্যে মায়ের একদম কাছে বসে আরতি দেখে, মায়ের পুজো করে, সেই দেখে আমারও একটু লোভ হয়েছিল, ইস আমিও যদি পারতাম তো ছুটে এসেছিলাম সেইটা নিয়ে যে মায়ের কাছে বসে একটু পুজো দেখব, কিন্তু সে আর আশা অপূর্ণই থেকে গেল। এত সুন্দর মায়ের রূপ, যে দুদণ্ড দাঁড়িয়ে দেখবো তার উপায় নেই, এত তাড়া দিচ্ছে, এত তাড়া দিচ্ছে।
মা সবার
মঙ্গল করুক এই কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।